আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আরাফাত ফার্ম হাউস থেকে আজকে আপনাদেরকে দেখাবো Arafat Agro চ্যানেলের মাধ্যমে ব্ল্যাক সোলজার ফ্লাই আমাদের কাছ থেকে বিভিন্ন খামারিরা বীজ হিসেবে ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে থাকে, তারই একটা পর্ব আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এখান থেকে শিখতে পাবেন এবং জানতে পারবেন আমরা কিভাবে আপনাদের হাতে এই ব্ল্যাক সোলজার ফ্লাই পৌঁছায় দিতে পারবো। এটা আমরা পাঠাচ্ছি কক্সবাজার। এখানে এক ভাই অর্ডার দিয়ে রাখছে, আমরা কুরিয়ারের মাধ্যমে এসএ পরিবহনে এখানে পাঁচ কেজি আমরা এক ভাই অর্ডার দিচ্ছে, পাঁচ কেজি এখানে ব্ল্যাক সোলজার ফ্লাই আজকে ডেলিভারি দিব। এসআর এসআর না তো এসএ এসএ পরিবহনে। এই জন্য আমরা একটা দেখতে পাচ্ছেন আমরা একটা টিনের টিন নিয়েছি। ওই টিনের মধ্যে এটা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কালো হয়ে গেছে, ফাইভ পার্সেন্টের মতো সাদা আছে। এটা দুই একদিনের মধ্যেই কালো হয়ে যাবে। আমরা টিনের ভিতর ঢুকাই দিলাম। এখান থেকে এখন আপনার এটাকে আমরা ভালো করে বাধাই করে এটাকে আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাব। তো যারা ব্ল্যাক সোলজার ফ্লাই করতে চাচ্ছেন অনেকেই আমাকে ফোন দেন। আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা এরকম পিউপা দিয়ে থাকি। আপনার পাঁচ কেজি, চার কেজি, দুই কেজি না, এক কেজি দিয়ে শুরু করবেন। আমি আজ থেকে তিন বছর আগে ব্ল্যাক সোলজার ফ্লাই এক কেজি দিয়ে শুরু করছি। সেটাই ধারাবাহিকতা, ধৈর্য সহকারে আপনাকে করতে হবে। অনেকেই এই ব্ল্যাক সোলজার ফ্লাই আসছে, আবার চলে গেছে, করতে পারে নাই, অনেকেরই লস হয়েছে। এটা আপনার আসলেন কয়েকদিনে আপনার করে একদম কোটিপতি হয়ে যাবেন এমন কিছু না। এটা আপনাকে ধৈর্য সহকারে আস্তে আস্তে করতে হবে। এখানে আপনি একবার হবে একবার হবে না, এইভাবেই শিখতে হবে। শিখতে শিখতে এক সময় দেখবেন আপনি এখান থেকে আপনি টনকে টন উৎপাদন করার প্রয়োজন নাই। আপনি যদি পার ডে আপনি একটা হিসাব করেন, পাঁচ কেজিও যদি উৎপাদন করতে পারেন, তাও মাসে দেড়শো কেজি। দেড়শো কেজি ফিটের দাম কিন্তু অনেক। ফিডের চাইতে এটাতে কিন্তু আপনার সব দিক দিয়ে ভিটামিন বলেন, প্রোটিন বলেন, সব কিছু এটাতে অনেক বেশি আছে। এই জন্য আপনাকে ধৈর্য সহকারে আস্তে আস্তে করতে হবে। শিক্ষার কোনো বিকল্প নাই, আপনাকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। অনেকে অনেক কিছু বলবে, অনেক আমাদের এগ্রো, এই আরাফাত এগ্রোর চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা আপডেট জানতে পারবেন। আর আপনারা আমাদের আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের খামারের নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে। যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারেন, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের প্রজেক্ট পরিদর্শন করতে পারেন। আস আসবেন, দেখবেন, শুনবেন। যদি মনে হয় পারবো, এরকম কনফিডেন্স থাকে, তাহলে এক কেজি নিয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের পিউপা, এটা এখানে আমরা এই যে আমরা পিউপা দেওয়া শুরু করছি। আবার এখানে প্রত্যেকটা বক্সে আমরা দেড় দুই কেজির মতো দিয়ে আমরা আবার এখান থেকে মানে রোলিং, রোলিংটাই হচ্ছে শোট আপ। আপনি একবারে দশ কেজি দিয়ে দিলেন, একবারে ওরা ফ্লাই হয়ে ডিম দিয়ে আপনার মারা যাবে, এরপরে আপনি আবার আর পাবেন না, এটা হবে না। আপনাকে কন্টিনিউ রোলিং করতে হবে, কম হয়ে গেলেও প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে যাতে আপনি পাঁচ ছয় সাত কেজি যাই পারেন, এক কেজি হলেও আপনাকে লাভ কেজি ঢুকাইতে হবে। এই যে এই পিউপাটা ঢুকাইতে হবে। প্রতি সপ্তাহে যদি আপনি পিউপা ঢুকাইতে পারেন, তখন আপনার দেখা যাবে রোলিং হয়ে গেছে। আপনি প্রতি তিন দিন পর পর তখন ডিম কালেকশন করতে পারবেন। যখন প্রতি তিন দিন পর পর ডিম কালেকশন করতে পারবেন, তখন আপনি প্রতি তিন দিন দুই দিন পর পর আপনি হারভেস্ট করতে পারবেন, পিউপা পিউপা নিতে পারবেন, আপনি লার্ভা নিতে পারবেন, আপনি ডিম নিতে পারবেন। তো এটা ধৈর্য সহকারে করতে হবে। অনেকেই আসছে, অনেকেই এখন করে না, এরকম আছে। এর মধ্যে দেখেন আমরা এরকম ড্রামের মধ্যে করি, আমরা হাউজে করছি আগে, আপনারা দেখছেন আমাদের ভিডিওতে। হাউজে আপনার এই যে ইঁদুর, চিকা এগুলো খুব অত্যাচার করে, এই জন্য ড্রামে করলে ড্রাম হচ্ছে লাইফ গ্যারান্টি। আমাদের মোটামুটি কমপ্লিট। এখন আমরা এটাকে নিয়ে যাব কুরিয়ারে। হ্যাঁ, আমাদের নিজস্ব পরিবহনে এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটাকে সাজায় ভান দিয়ে নিয়ে নিয়ে কুরিয়ারে আমরা যত্ন সহকারে পাঠায় দিই। আপনাদের যারা নিতে আগ্রহ ওনারা নিতে পারবেন। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা ব্ল্যাক সোলজার ফ্লাই করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পিউপা দিয়ে থাকি, আমাদের এখানে দেখে শুনে বুঝে করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নিজের খাই।
Thank you ছোটদা, thank you ছোট বৌদি।
Always welcome.
আছে।